চলো মুমিন সবাই মিলে কোরআন শিখতে যাই। চলো মুমিন সবাই মিলে কোরআন শিখতে যাই। কোরআন মোদের জীবন সাথী, চলো সবাই কোরআন শিখি। ও ভাই, কোরআন মোদের জীবন সাথী, চলো সবাই কোরআন শিখি। কোরআন আল্লাহর মধুর বাণী, সহজে শেখা যায়। চলো মুমিন সবাই মিলে কোরআন শিখতে যাই। চলো মুমিন সবাই মিলে কোরআন শিখতে যাই। এই দুনিয়ার মায়ায় পড়ে গিয়েছো নাকি কোরআন ভুলে? ও ভাই, এই দুনিয়ার মায়ায় পড়ে গিয়েছো নাকি কোরআন ভুলে? মেনে চললে কোরআন খানি আল্লাহ জান্নাত দিবে ঠাই। চলো মুমিন সবাই মিলে কোরআন শিখতে যাই। চলো মুমিন সবাই মিলে কোরআন শিখতে যাই। বলবেন আল্লাহ হাসরবাসীকে, শোনাও কোরআন জবান খুলে। ও ভাই, বলবেন আল্লাহ হাসরবাসীকে, শোনাও কোরআন জবান খুলে। তাই কোরআন পড়লে আসমান জমিন খুশি হইয়া যায়। চলো মুমিন সবাই মিলে কোরআন শিখতে যাই। চলো মুমিন সবাই মিলে কোরআন শিখতে যাই। কোরআন মোদের জীবন সাথী, চলো সবাই কোরআন শিখি। মেনে।